আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব ক্যাপসোলা সিরাপ নিয়ে। আজকের আলোচনা ক্যাপসোলা। প্রিয় বন্ধুরা, এটা হলো এক লিটার, এক লিটারের ভিতরে এক হাজার মিলি আছে। আমরা লিটার বলি বা মিলি যেটাই বলি না কেন, এটা আসলে নাভানা কোম্পানির একটা সিরাপ, নাভানা ফার্মার একটা প্রোডাক্ট, যেটা খুবই বাজারে ব্যাপক সুনাম অর্জন করেছে এবং পর্যাপ্ত পরিমাণের চাহিদা। তো যাই হোক, আমরা ভিডিওটা আলোচনা করার শুরুতেই আমি বলবো, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সবার আগে ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি নোটিফিকেশনটা অন করে রাখুন। তো যাই হোক, আমি আলোচনায় চলে যাব। বন্ধুরা, যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন অবশ্যই আমি তাদেরকে রিকোয়েস্ট করব আমার ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কেননা ভিডিওটা যদি স্কিপ করে টানে দেখেন কোন জায়গায় কোন কথা বললাম আপনি কিন্তু বুঝতে পারবেন না বন্ধুরা। তো যাই হোক, আমি আলোচনা বাড়াবো না, সরাসরি চলে যাব ভিডিওতে। আসলে ক্যালসিয়াম ক্যাপসুলা নাভানা কোম্পানি ক্যালসিয়ামের ভিতরে কি কি আছে বিস্তারিত আমরা আলোচনা এখন শুনবো। এটার ভিতরে বন্ধুরা উপাদান রয়েছে ক্যালসিয়াম ষোলোশো আঠাশ মিলিগ্রাম, ফসফরাস রয়েছে আটশো আটত্রিশ পয়েন্ট ফাইভ মিলিগ্রাম, এছাড়া vitamin D three D three রয়েছে আট হাজার আইইউ এবং vitamin B twelve hundred microgram এবং একশো মিলি রয়েছে বন্ধুরা। তো আসলে এবার আমরা জেনে গেলাম এর ভিতরে উপাদানগুলো কি কি আছে। এবার আমরা জানবো এটা আমরা কোন রোগের জন্য খাওয়াবো, এটা কোন কাজের জন্য খুব পারফেক্ট একটা কাজ করবে, কোন রোগের জন্য, কি কি রোগের জন্য এটা কাজ করবে বিস্তারিত আমরা জানবো। তো বন্ধুরা, এটা আসলে মূলত নির্দেশনা দেওয়া হয়েছে আমরা এটা কোন এই ক্যালসিয়ামটা কাজ করবে হলো দুগ্ধ জ্বর বা যেটা আমরা বলে থাকি মিল্ক ফিভার প্রতিরোধে। এখন হয়তো অনেকে বলবেন মিল্ক ফিভারটা আসলে মূলত কি। মিল্ক ফিভার হলো অনেক সময় দেখবেন গরু গরু যখন আপনার বাচ্চা দেওয়ার পরে বেশ কয়েকদিনের ভিতরে গরুটা কিন্তু মাটিতে শুয়ে যায়। মাটিতে শুয়ে যাওয়ার পরে অনেক সময় দেখবেন ওই গরুটা কিন্তু আর ওঠে না, যেটা আমরা মিল্ক ফিভার বলে থাকি, দুগ্ধ জ্বর বলে থাকি। সেটা হলো আমরা আমরা জানি মিল্ক ফিভার অথবা দুগ্ধ জ্বর। এছাড়া কাজ করবে হাড়ের গঠন মজবুত। প্রত্যেকটা গরুর হাড় আছে, এই হাড়গুলো বনগুলো সবগুলো শক্তিশালী করবে, মজবুত করবে, টাইট করবে এবং সতেজ করবে, মজবুত করবে, যেটা বলে থাকি আমরা। এছাড়া বাছুরের রিকেট প্রতিরোধে কাজ করবে।
দুধ উৎপাদন বৃদ্ধি করবে। অনেক গরু দেখবেন যে দুধ কিন্তু ঠিকমতো হয় না, যদিও হয় হালকা সামান্য, সেক্ষেত্রে যদি আপনি এই ক্যাপসোলা যদি খাওয়ান তাহলে ওই গরুটার দুধ উৎপাদন বৃদ্ধিটা বেড়ে যাবে। এছাড়া আরেকটা কাজ করবে হলো রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করবে। শরীরে যদি প্রতিরোধ ক্ষমতা কম থাকে কোনো গরু, মহিষের, ছাগল, ভেড়ার, সেক্ষেত্রে প্রতিরোধ ক্ষমতা কিন্তু ক্ষমতাটা কিন্তু বাড়াবে, দীর্ঘ করবে এবং প্রজনন ক্ষমতা বৃদ্ধি করবে ইত্যাদি। আমরা অনেক গরুর দেখি শরীরে দেখবেন স্বাস্থ্য ঠিক আছে বা স্বাস্থ্য ঠিক নাই, বা গরু বিয়ানের পরে অনেক সময় লং টাইম চলে যায়, সেই গরুটা হিটে আসে না। প্রজনন ক্ষমতার যে একটা বৃদ্ধির একটা আগ্রহ বা গরু যে একটা হিটে আসবে, যেটা আমরা বলে থাকি গরম হয় না বাংলা কথা, সেই হিটে কিন্তু আসে না অনেক গরু। সেই ক্ষেত্রে যদি আপনি এই ক্যালসিয়ামটা যদি গরুকে নিয়মিত খাওয়ান তাহলে গরুটা কিন্তু অতি দ্রুত হিটে আসার সম্ভাবনাটা এক কি বলবো আমরা যেটা বলবো নাইনটি নাইন পার্সেন্ট। এটা খাওয়ালে গরুটা তাড়াতাড়ি হিটে নিয়ে আসার সহায়তা করবে, প্রজনন ক্ষমতা যেটা আমরা বলে থাকি। তো যাই হোক বন্ধুরা, আমরা বুঝলাম আসলে এটা কোন কোন ক্ষেত্রে কাজ করে, বিস্তারিত আমরা শুনলাম। এবার আমরা জানবো আসলে এটার ডোজ কি, কোন নিয়মে খাওয়াবো, কিভাবে খাওয়াবো। আমি সবই জানলাম কিন্তু ডোজটা জানলাম না, তাহলে কি হবে কি বন্ধুরা? না। এবার আসেন আমরা ডোজটা জেনে নেব। এটা মূলত গরু মহিষের জন্য, বড় গরু মহিষের জন্য দৈনিক পঞ্চাশ থেকে একশো মিলি করে খাওয়াবেন। একশো মিলি করে পরপর সাত থেকে দশ দিন, যে কোনো গরুকে আপনি খাওয়ান পরপর সাত থেকে দশ দিন খাওয়াবেন পঞ্চাশ থেকে একশো মিলি করে। এবং বাছুর ও ভেড়া ছাগলের জন্য দৈনিক প্রতিদিন দৈনিক দৈনিক দশ থেকে বিশ মিলি করে পরপর সাত থেকে দশ দিন আপনারা খাওয়াবেন। এইভাবে যদি খাওয়ান আমি আশা করি বা আশা করব খুবই ভালো রেজাল্ট আপনি পাবেন বন্ধুরা। তবে নামটা আমি আরেকবারও বলে গেলাম, নাম হলো ক্যাপসোলা। ক্যাপসোলা এটা নাভানা ফার্মা কোম্পানির একটা প্রোডাক্ট, খুবই ভালো একটা প্রোডাক্ট, আমি সাপোর্ট করি, সবাই এটা খাওয়াবেন। এবং খাওয়ানোর পরে কতটুকু রেজাল্ট আপনি পাইলেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন। আমার ভিডিওতে অবশ্যই আমি হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেব, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং যদি কোনো রোগ সম্পর্কে, কোনো মেডিসিন সম্পর্কে আমার সঙ্গে যদি কথা বলতে চান, অবশ্যই নাম্বার দেওয়া আছে, আপনারা কথা বলবেন। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন, যদি মনে করেন যে না ভিডিওটা দেখে আমি একটু ক্ষুদ্রতম হলেও আমি একটু জ্ঞান পাইলাম, ভালো লাগলো, ঠিক আছে, তা অবশ্যই যদি ভালো লেগে থাকে এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা অবশ্যই সবাইকে দেখার মতো সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, খোদা।